রাকেশ দাস ডক্টর রাকেশ দাস ওনার বাড়ি দুর্গা ওনার বাড়ি থেকে উনি জেনারেলি প্রতিদিনই বিকাল পাঁচটায় বাড়ি থেকে বেরিয়ে যান এবং ওনার বাবা ওনার বাবা সম্প্রদায় ওনারা সবাই ওই টাইমটাতে ওনারা বাড়িতে থেকে বেরিয়ে দেন এটা সবাই হয়তো ফলো করেছে ছোটরা ওরা ফলো করে বাড়ির ভেতর ঢুকে ওনাদের উপরের যে মন্দির আছে ঠাকুরের মন্দির থেকে সোনার জিনিস যা আছে সেগুলো নিয়ে গেছে তো সব কিছু মিলিয়ে তিন ভরি হয়তো বেশি হতে পারে তো অ্যাকর্ডিংলি ওনার বাবা শঙ্কর দাস উনি একটা এফআইআর করেছেন থানাতে এফআইআর করার সাপেক্ষে দীপঙ্কর দেবনাথ তারপর গোবিন্দ সিনহা এবং লং এদের সবাই থানার অফিসার যারা আছে সাব ইন্সপেক্টর ইন্সপেক্টর থেকে নিয়ে একটি টিম গঠন করেছে রানা চ্যাটার্জি ওসি থানা এবং সেই টিম প্রিন্ট ফ্লোতে এবং ইউনিফর্মে বিভিন্ন জায়গায় বিভিন্ন সোর্সের মাধ্যমে খবর বার করে এবং সেই কেসে যারা যুক্ত ছিল যারা চুরি করেছে বিশেষ বিশেষ করে যিনি বিকি তাতি এবং গোপাল দাস যাদের বাড়ি রাধানগর ওনাদেরকে আইডেন্টিফাই করা হয় এবং এদেরকে অ্যারেস্ট করা হয় এদের পজিশন থেকে এই সোনার জিনিসগুলি পাওয়া গেছে এবং সঙ্গে একটি ছুরিও পাওয়া গেছে তো এদেরকে আজকে কোর্টে পাঠানো হচ্ছে পুলিশ রিমান্ডের প্রেয়ারসহ ওদেরকে রিমান্ডে আনা হবে ওরা অন্য অন্য কোনো অন্য কোনো চুরি ঘোষণায় জড়িত আছে কিনা সেটা মানে খতিয়ে দেখা হবে আর পাশাপাশি রিসেন্টলি আমরা কি একটা জিনিস লক্ষ্য করেছি যে এসি যাদের এসি আছে এসির যে কেবলটা আছে মানে কয়েলটা আছে মানে সেটার তার চুরি হচ্ছে তো সেই সেই সম্পর্কেও আমাদের কাছে কিছু কমপ্লেন এসেছিলো সেটারও ভিত্তি করে একজনকে ধরা হয়েছে তার নাম হচ্ছে কিনোমো আচ্ছা যাক ওকেও করা হয়েছে ওকেও আরেস্ট করা হয়েছে ওর নাম হয়েছে রাজেশ রাজেশ নম ওর বাড়ি হচ্ছে আরারিয়া